আমরা এই জায়গায় যে হচ্ছে আপনার এই টি ব্যবহার করি, ডোরটি ব্যবহার করি, তাই ডোরটির বদলে আপনি ওখানে এই ব্যান্ড ব্যবহার করছেন কি কারণে?
কারণ তো অবশ্যই আছে,
কারণ কি? আরিফ ভাই, এই যে এই কাজ করছেন, এটা কিসের লাইন এটা লাগাচ্ছেন?
এটা ময়লার লাইন, হাই কমোট এবং লো কমোটের লাইন একই সাথে শর্ট করে বের করা।
তা আচ্ছা, তা ময়লা লাইন এটা কোথায় যাবে? এটা
এটার পাশে হাউস সেপটিক ট্যাঙ্কিতে যাবে সামনে।
তা সেপটিক ট্যাঙ্কিতে যাবে। তা আমরা এই জায়গায় যে হচ্ছে আপনার এই টি ব্যবহার করি, ডোরটি ব্যবহার করি, তাই ডোরটির বদলে আপনি ওখানে এই ব্যান্ড ব্যবহার করছেন কি কারণে?
কারণ তো অবশ্যই আছে, নিচে এই সাইডে পোতা বেড়ে গেছে, এই যে
কারণ কি? কই? হ্যাঁ, তা পোতা বেরিয়েছে, তাতে সমস্যা কি?
হ্যাঁ পোতা পুরোটা পোতা ভাঙলে তো এই বিল্ডিং করার কোনো মানে হয় না, পোতা ভেঙে তো কাজ করা যাবে না।
হ্যাঁ, তা এখন সমস্যাটা কি সেটা আপনি একটু দেখান দিন দেখি যে আসলে সমস্যা কি হচ্ছে।
এখন এখন সমস্যা দেখাচ্ছি আপনাদের। আমরা যদি ডোরটি ব্যবহার করি,
হুম, আচ্ছা, ডোরটি এখানে দিলে সমস্যা কি হবে?
ডোরটি দিলাম, উপরে গ্যাস পাইপ উঠবে, নিচ দিয়ে লাইন যাবে, তাই তো?
হ্যাঁ, ডোরটি দেন। হ্যাঁ, কীভাবে?
নিচে তো আমাদের লাইন সংযোগ দিতে হবে, সেক্ষেত্রে ভিতরে সংযোগ দেওয়া যাবে না, বেঁধে যাচ্ছে পুরোটা।
হুম, তো এখানে সমস্যা আছে কি? কেন?
মানে এ সংযোগ দিতে গেলে হ্যাঁ ব্যান্ড ঢুকবে না, সংযোগ দেওয়ার যদি এমনি দিতে চাই সেক্ষেত্রে আমাদের এই পোতা ভাঙতে হবে, তা পোতা ভেঙে তো কাজ করা যাবে না, বিল্ডিংয়ের মজবুত নষ্ট হয়ে যাবে, টেকসই হবে না।
মানে ব্যান্ডের নিচে ঢুকছে না? হ্যাঁ, আচ্ছা, তাহলে এবার আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে মনে করেন যে আমি পুঁতা ভাঙবো না, তাহলে আমি পাইপটা একটু উঁচুয় তুলে দিলি তো আমার উপরে যেহেতু এই লোড বিমের উপরে এখনও তিনটা ইট রয়েছে, তাহলে উঁচুর উপরে তুলে দিলি তো আমার সমস্যা ছিল না, তাহলে এ করলেন কেন?
আরেকটা সমস্যা আছে, আমাদের এই বাথরুমটা আসলে সিঁড়ির নিচে, তো সিঁড়ির টেবিলের হাইট অনেক কম, যার কারণে আমাদের লাইনগুলো একটু ডাউন করে বের করতে হয়েছে, সেই কারণে আমরা এরকম নিচু দিয়ে বের করেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, সেটা আমি মানলাম, কিন্তু আমি যদি মনে করেন আমার প্যানের যে শর্ট পিস পাইপ, আমি যদি ওইটা কমাই দিতাম তাহলে তো পাইপটা উঁচু হয়ে যেত, সেক্ষেত্রে তো সমস্যা ছিল না।
আমরা যে পরিমাণ পাইপ রাখছি শর্ট পিস ওইটা বেটার, কারণ আরও কমাতে গেলে সেক্ষেত্রে ময়লাটা আপনার প্যানবাটে ব্যবহার করতে পারবে না, সিটকে গায়ে লাগবে,
হ্যাঁ হ্যাঁ, কি লাগবে গায়ে? পানি?
ময়লা লাগবে, পানি লাগবে,
আচ্ছা, আর ময়লা দেখা যায়?
দেখা তো অবশ্যই যাবে।
তো এখানে কয় ইঞ্চি দিছেন শর্ট পিস বা কাট পিস কতটুকু দিছেন হচ্ছে আপনার হাই লোকোমোটে?
কাট পিস 10 ইঞ্চি দেওয়া হয়েছে,
10 ইঞ্চি, মানে ওর বেশি আর কমানো যাবে না।
না ওর বেশি কমাবো না, কমানো যাবে না, যাবে দিলে ব্যবহার করতে সমস্যা হবে।
এই কারণেই হচ্ছে পাইপ হচ্ছে আপনার নিচে নেমে গেছে, আর এর কারণে এখন হচ্ছে ফিটিং করা যাচ্ছে না।
জি, এই কারণে যাচ্ছে না, তাই আমরা এই জায়গায় ডোর ব্যান্ড ব্যবহার করে, হ্যাঁ এ জায়গায় আমরা ডোরটির পরিবর্তে আমরা ডোর ব্যান্ড ব্যবহার করব।
তো এখন কিভাবে ফিটিং করবেন?
তা আপনার যে গ্যাস পাইপ তুলতে হবে এটা কোনতে তুলবে?
হ্যাঁ, কথাও তো এটাই।
হ্যাঁ গ্যাস প্লেনটি দাও,
আচ্ছা, তো এখন তাইলে কি করতে হবে কি?
আমরা এই জায়গায় ডোর ব্যান্ড ব্যবহার করব, আর এই পাশে একটা 45 ডিগ্রি ব্যান্ড ব্যবহার করব।
আচ্ছা, ডোর ব্যান্ড ব্যবহার করে, আচ্ছা 45 ডিগ্রি ব্যান্ড দিয়ে আপনার হচ্ছে এটাকে মিলানো যাবে।
জি অবশ্যই যাবে।
আচ্ছা, মনে হয় মিললেন তাদের গ্যাস পাইপ।
আচ্ছা আচ্ছা, এরপরে তাইলে আমাদের গ্যাস পাইপ এবার কি করবেন?
হ্যাঁ গ্যাস পাইপ একটা পেলেন্টি দাও,
প্লেনটি, আচ্ছা প্লেনটি দিয়ে কী হবে?
আমরা এই সাইডে একটা প্লেন্টে দিয়ে উপরে সোজা গ্যাস পাইপ উঠায় দেবো।
মানে এই যেভাবে ফিটিং দিচ্ছেন এইভাবে ফিটিং দিয়ে ওই জায়গায় গ্যাস পাইপ দিয়ে আপনার হচ্ছে এই উপরে উঠাই দেবেন।
জি জি
আচ্ছা, তাহলে এই হচ্ছে সমাধান, এছাড়া কোনো বিকল্প নেই।
জি। বিকল্প ব্যবস্থা তো দেখছি না, যেহেতু সিঁড়ির নিচে উচ্চ উপরে জায়গা নেই, উঁচু তো করা যাচ্ছে না আমাদের নিচের থেকে।
আচ্ছা, তাহলে এই হচ্ছে অবস্থা। আর এদিকে সেপটিক ট্যাঙ্কে আমাদের কেমন আছে?
সেফটি ট্যাঙ্কে আছে আমাদের মাটির পাট, যেটা কুমার বাড়িতে পাওয়া যায়।
আচ্ছা, মাটির পাট। হুম,
দর্শকদের উদ্দেশ্যে বলি, আপনারা যারা অল্প খরচে সেফটি ট্যাঙ্কি তৈরি করতে চান সেক্ষেত্রে আপনারা এরকম মাটির পাট নিতে পারেন।
হ্যাঁ, তো এখানে কয়টা কয়টা দেয়া?
আমাদের এ জায়গায় 50 পিস দেওয়া আছে।
তো 50 পিসে আনুমানিক সম্ভবত 20 ফিট গভীরতা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
20 ফিট করে না, তার বেশি হবে।
20 ফিট, 20 ফিট মতো হবে হয়তো, সম্ভবত 20 ফিটই হবে।
আচ্ছা আমরা একটা মাপ দিই দেখি আমাদের মেজারমেন্ট টেপে হয় কি।
মুরগি মারি দিই।
20 ফিট হবে কেন, কম আছে
কত আছে?
11 ফিট।
ও আচ্ছা, 11 ফিট। তাহলে হচ্ছে 50, 50টা 11 ফিট।
জি জি,
এই জায়গায় আছে হচ্ছে দুইটা, তাহলে 50 50 মোট 100টা।
100টা।
আচ্ছা, তাই এগুলো আসলে বানাতে কেমন খরচ হয় বা আপনার এটা খরচ কেমন আসতে পারে বলেন দেখি।
এগুলো বানাতে আমাদের এই জায়গায় 65 থেকে প্রতি পিস 65 টাকা থেকে 70 টাকা খরচ হয় পোতা সহ।
আচ্ছা, এটা
আর এলাকা ভেদে একটু কম বেশি হয়ে থাকে।
তো আপনারা অনেকে আসলে প্রশ্ন করেন যে আপনারা 65-70 টাকা বলছেন, তাহলে পোতা খরচটা আসলে কে দেবে? তো পোতা খরচ সহ কিন্তু আসলে এই দামটা নির্ধারণ করা হয়। তো এই জায়গায় পাশাপাশি দুইটা আছে দেখতেই পাচ্ছেন। সব জায়গায় দেখি আমরা আপনার পাইপটার মুখ হচ্ছে সোজা থাকে, এখানে আবার এই ক্রাসিং মানে ক্রস করে কাটিছেন কেন এই জায়গায়, এই কাহিনী কি?
আমরা লাইনটা নিচে এই জায়গায় 90 ডিগ্রি ব্যান্ড ব্যবহার করিনি, আমরা 45 ডিগ্রি ব্যান্ড ব্যবহার করেছি, তার কারণে হালকা ক্রস হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
যদি সোজা দেয় সেক্ষেত্রে পাইপ এরকম জায়গায় চলে আসে, সেফটি ট্যাঙ্কি প্রায় অর্ধেক ঢেকে যায়, ময়লাটা পড়লে তখন ওই সাইডের দিকে বিটে বেঁধে যাবে, তাই এরকম ক্রস করে কেটে দিছে।
হুম, আচ্ছা আচ্ছা, যাতে ময়লাটা সহজে এর ভেতরে যেতে পারে, তাই তো?
হ্যাঁ,
আর এই জায়গায় ব্র্যান্ডের পরিবর্তে এটা কেন ব্যবহার করলেন?
হ্যাঁ, এটা কে দিলেন কেন?
ব্যান্ড দিলে ময়লা বাধা খায়, অতিরিক্ত বাধা খায়, তাই একটু যাতে 45 ডিগ্রি ব্যান্ড ব্যবহার করেছি, বাধাটা কম খায়, ইজিভাবে যেতে পারে,
আচ্ছা আচ্ছা, 90 ডিগ্রি দিলে বাধা খায় এবং হচ্ছে 45 ডিগ্রি দিলে সহজে যায়, এই কারণে এটা ব্যবহার করা।
সহজে যায়।
তো দর্শক, আসলে যে বিষয়গুলো আপনাদেরকে আমরা আসলে বোঝানোর চেষ্টা করলাম সেটা হচ্ছে আপনারা যদি এই প্রপারভাবে আসলে কাজগুলো করেন তাহলে কখনোই কিন্তু আপনার সেপটিক ট্যাঙ্কি থেকে এই যে পাইপটা আমাদের bathroom পর্যন্ত যায়, অনেকেই বলেন বাথরুমের ভেতরে ময়লাটা সহজে সরে না, তো সেগুলো কিন্তু এইসব খুঁটিনাটি বিষয় যদি আপনি লক্ষ্য করে কাজ করেন তাহলে কিন্তু কখনোই এমন ঘটনা ঘটবে না। তো যেভাবে আপনাদেরকে আসলে ফিটিংটা আমরা প্রথম থেকে দেখানোর চেষ্টা করছি সেটা হচ্ছে আমরা ওই জায়গায় বরাবরই সবসময় কিন্তু একটা ডোরটি ব্যবহার করি, তো সেটা কিন্তু আমরা এখানে ইউজ করতে পারিনি, যেহেতু আমাদের পোতাটা এখানে ডাউন হয়ে গেছে, এই কারণে আমরা এই জায়গায় একটা প্লেন টি দিছি দেখতে পাচ্ছেন, এবং ওই জায়গায় কিন্তু আমরা একটা ডোর ব্যান্ড ব্যবহার করছি। তো এই জায়গাতে এখন কিন্তু আমরা এখানে গ্যাস পাইপ উঠাই দেবো। এই যে এই জায়গা রয়েছে, আমরা এখানে কিন্তু এখন এই টি দিয়েই কিন্তু গ্যাস পাইপটা উঠাই দেবো। আর এদিকে আমরা এই যে সুন্দরভাবে কিন্তু সেপটিক ট্যাঙ্কিতে লাইনটা কিন্তু নিয়ে চলে আসছি। আসলে আমরা আপনাদেরকে যেভাবে আসলে বোঝানোর চেষ্টা করলাম, কিছু সময় কিন্তু আমাদের কাজের আসলে পজিশনের উপর নির্ভর করেই কিন্তু কাজের সিদ্ধান্ত বা কাজের যে পদ্ধতি সেটা কিন্তু পরিবর্তন আনতে হয়। তো যদি আপনারা এমন সমস্যায় পড়েন তাহলে আমরা যে পদ্ধতিটা দেখালাম এই পদ্ধতিতে কিন্তু আপনারা কাজ করতে পারবেন।